আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। ইতালির উত্তর প্রান্তে আল্পস পর্বতমালার পাশে ঘিরে ছোট্ট একটি দ্বীপ ইজোলা দি বেল্লা, যেখানে সাড়ে চারশো বছর পূর্বে নির্মিত এই ছোট্ট দ্বীপটি ইতিহাস সংস্কৃতিতে ভরা, যা এখনও বিদ্যমান রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এই দ্বীপটিতে নামার পর প্রথমে দেখলাম ছোট ছোট কিছু দোকান এবং কিছু রেস্টুরেন্ট। লাগো মাজ্জোরের এই ছোট্ট আইল্যান্ডটি সাড়ে চারশো বছর ধরে মানব সভ্যতার সৃজনশীলতার সাক্ষী হয়ে রয়েছে। এই সেই বারাকা প্রাসাদ, যেটা এই দ্বীপের মূল আকর্ষণ, এবং আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই প্রাসাদের সামনের যে জায়গাটা। খ্রিস্টপূর্ব ষোলোশো শতাব্দীতে এই দ্বীপটি ছিল একটি জেলে পাড়া, যেখানে জেলেদের বসবাস ছিল। এরপর লোম্বার্দিয়ার সম্ভ্রান্ত রাজপরিবার বরোমিও এই দ্বীপটি কিনে নেয় এবং এখানে একটা প্রাসাদ গড়ার পরিকল্পনা করেন। রাজা তৃতীয় কার্লো বরোমিও তার স্ত্রীর নামে এই প্রাসাদটি, এই দ্বীপটি উৎসর্গ করেন। যেমনটি তার স্ত্রীর নাম ছিল ইসাবেলা এবং এই দ্বীপটির নামকরণ করা হয় ইজোলা দি বেল্লা। দর্শক, আমার কাছে এই দ্বীপটি একটা স্বর্গরাজ্য মনে হয়। কারণটি হচ্ছে সামনের দিকে সবুজ পাহাড়ে ঘেরা এবং এর চারপাশটা শীতল স্বচ্ছ পানি, যা সকলের মনকে আকৃষ্ট করবে। আপনারা যদি শুধু এই দ্বীপের বাইরের অংশটুকু ঘুরে দেখতে চান, এই প্রাসাদের ভিতর না ঢুকে, তাহলে আপনাদের কোনো টাকা লাগবে না এবং আপনারা খুব সহজেই স্ত্রেজা থেকে ত্রাগেত্তা নিয়ে সরাসরি এই দ্বীপটিতে আসতে পারবেন। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম একটা চার্ট দিয়ে দেব কোন দ্বীপে কত টাকা লাগে ঘুরতে। এই সেই চার্ট, এবং এন্ট্রান্সে আমরা ভিডিও করতে পারি না, কারণ এখানে ভিডিও করার অনুমতি ছিল না। আমরা টিকিট সংগ্রহ করে ঢুকতেই দেখা যায় সিঁড়ি, এবং এই সিঁড়ি দিয়ে আমাদের উপর দিকে যেতে হবে। আপনাদেরকে শুধু একটু দেখাবো একটা রাজার বাড়ি আসলে কত সুন্দর হতে পারে। চারশো বছর আগের এই কারুকার্য যারা করেছেন তারা অবশ্যই প্রশংসার দাবিদার। প্রাসাদটিতে ঢোকার পরে আমার মনে হয় আমি চারশো বছর পূর্বে সেই রাজার যুগে চলে গিয়েছি, কারণ চারশো বছর পরে এসেও তার রাজপ্রাসাদ এত সুন্দর সজ্জিত, তার আসবাবপত্রগুলো কত সুন্দর করে সুরক্ষিত করে রেখেছেন। সিঁড়ি দিয়ে উপরে উঠতেই প্রথমে যে রুমটি হয় সেটি হচ্ছে ফটো গ্যালারি, যেখানে চারশো বছর পূর্বের চিত্রকল্প কিছু অংশ বিশেষ এবং ছোট ছোট কিছু আসবাবপত্র আছে।
এই রাজপ্রাসাদের মোট পাঁচটি রুমে ফটো গ্যালারি দিয়ে সাজানো এবং তার পাশাপাশি কিছু আসবাবপত্র রয়েছেন। দর্শক, এই প্রাসাদ সহ পুরো ইজোলা বেল্লা এখনও রাজপরিবারের মালিকানাধীন রয়েছে এবং এই দ্বীপ থেকে পুরো যে টাকাটা আয় হয় তা রাজপরিবারের কোষাগারে জমা হয়। এটা হচ্ছে ছবি গ্যালারির শেষ রুম, যেখানে চারশো বছর পূর্বের রাজপরিবারের কিছু চিত্র তুলে ধরা হয়েছে। এই পাঁচটি হল গ্যালারিতে সতেরোশো এবং আঠারোশো খ্রিস্টাব্দের মোট একশো তিরিশটি চিত্রশিল্প রয়েছে। সোনালি রঙের রাজকীয় ফ্রেমের এই চিত্রশিল্পগুলো এই প্রাসাদটির সৌন্দর্য আরও বাড়িয়েছে। রাজাহীন এই রাজ্যের সিংহাসনটি খালি পড়ে আছে, কিন্তু দর্শনার্থীদের যে ভিড় তা কিন্তু কম নয়। এই প্রাসাদের প্রতিটা জানালা দিয়ে লাগোর খুব সুন্দর সাদৃশ্যমান দৃশ্য দেখা যায়। এই রাজপ্রাসাদের অন্যতম একটি আকর্ষণ হলো এই আতিথেয়খানা, যেখানে তার সুন্দর কারুকার্য এবং আতিথ্যখানার যেই টেবিল, তার উপর যে আসবাবপত্রগুলো রয়েছে, এক কথায় অসাধারণ।
এই প্রাসাদটি প্রতিটা রুমে একটা নাম রয়েছে, যেমন এই রুমটার নাম হচ্ছে সালা ম্যাজ্জো, মানে মাঝখানের যে রুমটা সেটা। এই বিস্তৃত প্রাসাদের পুরোটা ঘুরে দেখতে কমপক্ষে প্রায় দুই ঘন্টা সময় লাগে। তো আমি আমার ভিডিও আর দীর্ঘায়িত করব না। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।